যুক্তিযুক্ত যে বক্তব্য আমরা সবাই শুনে অনুপ্রাণিত হই, সেই কৌস্তভদা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ পরই তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন, তাই আমি সংক্ষিপ্ত আকারে।
ওইখান থেকে একটা লোক কেউ আসছে, ও দেখিয়ে দিলে আমার পিস্তত বাবার জ্যাঠতো মা হয়ে গেল আধার কার্ড। একটা ছ্যাবলামোর লিমিট থাকে। আর এখানকার পুলিশ প্রশাসন দিনের পর এই পুলিশ ভেরিফিকেশনের নামে এগুলোকে পারমিট করে যাচ্ছে। উদ্দেশ্যটা কি? Vote bank. Mamata Bandyopadhyay এমনি এমনি বলেন দুধের গাইদেরকে এত তেল মারেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন ওই ভোট ব্যাংকটাই আমার সবকিছু। ওই ভোট ব্যাংকটা নড়বড়ে হয়ে গেলে আমি আপনাদের বলছি, যারা ভারতবর্ষের মুসলিম, যারা বাঙালি মুসলমান, যারা সত্যি এই মাটির লোক, তারা কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবে না। কিন্তু যারা ওপার বাংলা থেকে আসছে সুযোগ সুবিধা নেওয়ার জন্য, তারা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখাপেক্ষী। কারণ তারা ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝি আমাদের বাঁচাবে। আমরা নরেন্দ্র মোদীর দল করি না খাউঙ্গা না খানে দুঙ্গার দল করি। ওরে চাওয়ালা, চাওয়ালা প্রধানমন্ত্রী, চাওয়ালা যেরকম চা ছেঁকে ন্যাকড়াটাকে নিগড়ে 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 শেষ বিন্দু চা বার করে, এই নরেন্দ্র মোদী এই দেশ বিরোধীদের নিগড়ে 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 দেশ ছাড়া করবে, এই মাটি ছাড়া করবে। আমি আপনাদের বলে গেলাম। এসআইআর হলে কি আপত্তি? এসআইআর কি? তৃণমূল নেতাদের জিজ্ঞাসা করুন তো এসআইআর কি বলবে, খায় না মাথায় দেয়, ওটা তো আমাদের শেখায়নি। আমাদের বলেছে জমি ভরাট করতে এত পার্সেন্ট লাগে, বেআইনি জমিতে বাড়ি তুলতে এত পার্সেন্ট লাগে, অমুক লোক ওখানে যদি জমি কিনে বাড়ি করতে যায় ওর থেকে এত চাইবে, এগুলো আমাদের শিখিয়েছে। আর শুধু বলেছে এসআইআর মানছি না, মানব না। এসআইআরটা কি বলতে পারবে? এসআইআরটা হলো সমস্যাটা কাদের? এই দেশে যারা বসবাস করে তাদের সমস্যা? উত্তর হচ্ছে না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, কারোর সমস্যা নেই। এসআইআর এর সমস্যা কাদের? যারা ওপার থেকে আসে। ধরুন আপনার এখানে আপনার ধরুন নব্বই সালের পরে যাদের জন্ম হয়েছে, এগারোখানা লিস্ট অফ ডকুমেন্টস আছে, একটা না হলে আর একটা, আর একটা হলে আরেকটা, এরকম করে এগারোখানা অর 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 করে দেওয়া আছে, কোনোটাতে কোনো সমস্যা। এখন এরা আবার বলা শুরু করেছে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আধার কার্ডে চলবে। শুধু আধার কার্ডে হবে না, আধার কার্ডের সাথে তোমাকে ওই এগারোটা সাপোর্টিং ডকুমেন্টের মধ্যে আর একটা ডকুমেন্ট দিতে হবে, তাতে গিয়ে প্রমাণ করা হবে যে তুমি আদতে ওই দেশের বাসিন্দা কিনা। এই প্রসেসটাই ছাঁকনির মতন প্রসেসটা যেটা বিহার দিয়ে শুরু হয়েছে, অপেক্ষা করুন পশ্চিমবঙ্গে হবে। আর আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, অন্তত এক কোটি ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার এই লিস্ট থেকে বাদ যাবে। কদিন আগে সমীরদা বলছিল, আগের বার ভোটে সমীরদার মৃত বাবা মা এসে ভোট দিয়ে চলে গেছে। সমীরদা বলছিল যে সাতটু যদি আগে আসতে পারতাম বাবা মার সাথে দেখা হয়ে যেত, কতদিন দেখা হয়নি, বাবা মা সে কবে মারা গেছে, একটু আগে আসলে বাবা মার সাথে দেখা হয়ে যেত।
মৃত ভোটাররা আসছে, vote দিয়ে চলে যাচ্ছে, ভুতুড়ে ভোটাররা আসছে, vote দিয়ে চলে যাচ্ছে। দেশের অভ্যন্তরীণ সুরক্ষার সাথে আপোষ নৈব নৈব চা আমরা কেউ মানব না। আমরা যারা ভারতীয়, আমরা যারা বাঙালি, আমরা এই অন্যায়, এই অবিচার হতে দেব না। প্রত্যেক কটা বাঙালি সমস্ত দলমত নির্বিশেষে উঠে আপনাদের কাছে আমি প্রশ্ন করছি, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য আপনারা যদি মনে করেন ভারতীয় জনতা পার্টি এই কাজ করছে, ভারতীয় জনতা পার্টি দোষী, আমরা এই দোষী হিসাবে আমরা এই দোষকে আমাদের মাথার মুকুট হিসাবে করে রাখতে চাই, কিন্তু আমরা ভারতীয়ত্বের সাথে, আমরা আমাদের মাটির সাথে বেইমানি করতে পারবো না। আমাদের কাছে আগে দেশ, তারপর সরকার। এদের বিরুদ্ধে কথা বলতে গেলে মুখ দিয়ে থুতু উঠে যাবে, কিন্তু বলা শেষ হবে না। আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, অভয়ার স্বার্থে, এই বেকার চাকরিহারা ছেলেমেয়েগুলোর স্বার্থে, বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকিয়ে দেখুন, এই হেন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আপনারা চিন্তা করে দেখুন এই সরকারের পরিবর্তন প্রয়োজন কিনা। আপনারা চিন্তা করে দেখুন, এই সরকারের একজন নেতা পুলিশকে ফোন করে বলে, বল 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 বল, তোকে চুলের মুঠি ধরে মারতে মারতে নিয়ে, ওরকম তো পারবো না, ওষুধ টষুধ তো খাই না, তোকে চুলের মুঠি ধরে মারতে মারতে নিয়ে তোর বাংলা পর্যন্ত যাবো বলছিল না? এই পুরুষোত্তম, গাড়িটা নিয়ে আয় তো, একটা ডেট ঠিক কর। আমি বলছি এই কথাগুলোর মধ্যে কতটা ঊর্ধ্ব। রাজীব কুমারকে ফোন করছে যেন মেয়ের বেয়াইকে ফোন করছে, এই রাজীব কুমার তুমি আমাকে সরাবে না বলো। ঊর্ধ্বতটা কোন পর্যায়ে ভাবে, প্রশাসনের কোন জায়গায় প্রশাসন অবস্থান করছে ভাবে। দু হাজার ছাব্বিশে এই সরকারের পরিবর্তন না হলে এখানে বহু পুলিশ ভাই বোনেরা দাঁড়িয়ে আছে। কৌস্তভ বাগচী কোনো এক জায়গায় পুলিশকে জুতো দেখিয়েছিল বলে পুলিশের খুব রাগ হয়েছে।
আমার প্রিয় দাদা
ওদের কথাতেই তো সেলফ কন্ট্রাডিক্টরি হাসির পর্যায়ে।
শ্রদ্ধেয় কৌস্তভ বাগচী মহাশয়কে তার এত সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য আমাদের এই কল্যাণী শহরের মঞ্চে।
তার আগে আপনি নেপালে যে ঘটনাটা ঘটলো, তারপরে কিন্তু আজকে শিক্ষক একটা মানে চাকরি প্রার্থী তিনি কিন্তু বলেছে যে শিগগিরই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এরকম হবে।
আজকের সম্মানীয় সভার সভাপতি
দেখুন, পরিস্থিতিগুলো একদমই কাম্য নয়। আমরা কখনোই চাই না গণতন্ত্রের উপরে মানুষের বিশ্বাস উঠে যাক, এইভাবে লোকজন রাস্তায় নামুক, এই ধরনের ঘটনা ঘটাক।
উপস্থিত এই সভার মাননীয় সঞ্চালক শ্রী বিপুল বিশ্বাস মহাশয়, উপস্থিত আছেন কল্যাণী বিধানসভার সম্মানীয় বিধায়ক।
কিন্তু এই সীমাহীন দুর্নীতি, এই অন্যায় অত্যাচার কিছু কিছু সময় মানুষকে বাধ্য করে। আমরা চাই না এই পরিস্থিতি তৈরি হোক, সেটা যদি হয় খুব দুর্ভাগ্যের হবে।
কল্যাণী শহর রাত একটা হোক বা রাত তিনটে হোক বা ভোর পাঁচটা হোক, কোনো মানুষ যদি
এই যদি হয় এই বিষয়গুলো দায়ী থাকবে মমতা।
আজকে কাঁচরাপাড়ায় যে ঘটনাটা ঘটেছিল, যে যে স্বামীকে স্বামী যে স্ত্রীকে খুন করেছিল, ফরেন্সিক টিম এসছে, পুলিশ তার ওখানে লাগানো রয়েছে, লোগো লাগানো রয়েছে গাড়িতে বিশ্ব বাংলার।
বিপদে পড়ে, সেই মানুষটাকে যদি ফোন করে, সেই মানুষটা রাত্রে একটা কেন, রাত তিনটে কেন, ভোর পাঁচটার সময় দৌড়ে ছুটে যান। মাননীয় অম্বিকা রায় মহাশয় আমাদের মঞ্চে উপস্থিত আছে।
এখন এই রাজ্যে তৃণমূল কংগ্রেস, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, এই যে আমি আপনাকে কথাটা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কোনো তফাৎ, এটা পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসন, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ না।
উপস্থিত আছেন কল্যাণী শহর মণ্ডলের সভাপতি প্রিয় দাদা ডক্টর তাপস ব্যাপারী মহাশয়। উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির মহেশপুর শহর মণ্ডলের সম্মানীয় সভাপতি আমার আরেক প্রিয় দাদা মাননীয় বিশ্বজিৎ পাল মহাশয়।
সবাইকে বলে তৃণমূলের পুলিশ, মমতার পুলিশ, এটা সম্পৃক্ত হয়ে গেছে। আমাদের এটাকেই মেনে নিয়ে এগিয়ে যেতে হবে যতদিনই সরকার।
কি বলবেন আর আজকের যে ঘটনা ঘটছে, আজকে আসলেন কল্যাণীতে,
উপস্থিত আছেন আমার আরো একজন কাছের
আজকে আমাদের যে সভা, সভা মনীষীদের যেভাবে অপমান করেছে তৃণমূল, তার প্রতিবাদ সভা।
প্রণম্য ব্যক্তি ভারতীয় জনতা পার্টির কল্যাণী শহর মণ্ডলের প্রাক্তন সভাপতি
ভারতীয় জনতা পার্টি চিরকাল বাঙালির অস্মিতা, বাঙালির সম্মান নিয়ে চিরকাল ভাবি, এই নিয়ে চিরকাল কথা বলে এসেছে। আমাদের কাছে এগুলো নতুন কিছু, আলাদা করে আমাদের লোক দেখানো করে কিছু করতে হবে।
সুবক্তা মাননীয় বিশ্বরূপ কুলবী মহাশয়, ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির অন্যতম সদস্য
তার কি তৃণমূল ভয় পাচ্ছে নাকি?
দেখুন, শেষ লগ্ন তাদের বুঝতেই পারছে, সময় তাদের শেষ।
আমার প্রিয় দাদা মাননীয় পার্থ চ্যাটার্জি মহাশয় উপস্থিত আছেন।
বিদায় বেলায় মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে গেয়েছে না, বিদায় দাও বিদায়, বেসুরে একটা গান গেয়েছিল, বুঝতে পারছে বিদায় আসে।
কল্যাণী শহর মণ্ডলের মহিলা মোর্চার প্রাক্তন কনভেনার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।